বাংলাদেশে চলমান তাপপ্রবাহে অতিষ্ঠ জনজীবন। তীব্র দহন যন্ত্রণায় ঘরের বাইরে যাওয়া মুশকিল হয়ে দাঁড়িয়েছে। সূর্যের প্রখরতায় প্রাণ যায় যায় অবস্থা। এমন পরিস্থিতিতে আবারও দুঃসংবাদ দিল আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার দিনের তাপমাত্রা আরও বাড়বে বলে জানিয়েছে সংস্থাটি। সেই সঙ্গে বাতাসে জলীয় বাষ্পের আধিক্য থাকবে, ফলে আরও অসহনীয় গরম অনুভূত হতে পারে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ তরিফুল নেওয়াজ কবিরের দেওয়া পরবর্তী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে।
আমাদের পূর্বাংশে বিশেষ করে সিলেট এবং চট্টগ্রামে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে এবং সেটার প্রভাব ঢাকা এবং বরিশাল ডিভিশনে হতে পারে এবং সেক্ষেত্রে তাপমাত্রা হয়তো বা কিছুটা কমে আসতে পারে ঢাকা সহ চট্টগ্রাম, বরিশাল সহ সিলেট এবং চট্টগ্রাম ডিভিশনে। তবে হিটওয়েভ পুরোপুরি হয়তো বা শেষ হবে না, তবে তিন চার তারিখের দিকে আমাদের যত সময় গড়াবে দুই তারিখের পরে আমাদের বৃষ্টিপাতের প্রবণতা ততটা বৃদ্ধি পেতে পারে। আর।
বাংলাদেশের হাসপাতালগুলোতে রোগীর চাপ বেড়েছে, কিন্তু চলমান তাপপ্রবাহ আর দীর্ঘ লোডশেডিং মিলে হাসপাতালগুলোর ওপর তীব্র চাপ সৃষ্টি করেছে। এর ফলে ব্যাহত হচ্ছে চিকিৎসা পরিষেবা। সংশ্লিষ্টরা বলছেন, অতিরিক্ত গরমের কারণে ডিউটিতে থাকা অবস্থায় রোগীদের পাশাপাশি চিকিৎসক ও কর্মচারীরাও স্বাস্থ্য নিয়ে ঝুঁকিতে পড়েছেন। চলমান তাপপ্রবাহের মধ্যে বমি ও ডায়রিয়ায় আক্রান্ত রোগীর চাপ বেড়েছে।
গরমের কারণে ডায়রিয়ার হার বেড়ে চলেছে। কাল থেকে আমার বাচ্চার ডায়রিয়া, বমি, জ্বর জ্বরে আক্রান্ত হয়ে এখানে নিয়ে আসছি কুড়িগ্রাম সদর হাসপাতালে। এখানে খুব গরম, গরমের কারণে থাকা যাচ্ছে না, পাখা দিয়ে বাতাস করতেছি।
কুড়িগ্রামে প্রচণ্ড তাপমাত্রা বাড়ার কারণে অনেক পুরুষ এবং মহিলা অসুস্থতায় ভুগতেছে। আমি দীর্ঘ আমি গতকাল থেকে খুব অসুস্থতায় ভুগতেছি।
এদিকে বাংলাদেশে চলমান অতি তীব্র তাপপ্রবাহের কারণে হিট স্ট্রোকে গত এক সপ্তাহে দশজন মারা গেছেন। এর মধ্যে সোমবারই তিনজনের মৃত্যু হয়েছে হিট স্ট্রোকে। মঙ্গলবার সকাল নটায় স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম এসব তথ্য জানায়। রোদে যানবাহন চালানোর ক্ষেত্রেও হিমশিম খেতে হচ্ছে চালকদের। পথ চলতি সাধারণ মানুষ ব্যবহার করছে ছাতা। বিভিন্ন জায়গায় পথ চলতি সাধারণ মানুষের হাতে প্রশাসনের উদ্যোগে তুলে দেওয়া হচ্ছে ঠান্ডা পানীয় জল। Syandan TV.